এদের মধ্যে মনে হয় এখনো ভূত ঢুকে আছে, না হলে প্রকাশ্যে একজন আইনজীবীকে খুন করবে আর ওই অবস্থায় কেউ ওখানে আগিয়ে গেল না, তাকে উদ্ধার করার জন্য ছুটে গেল না, নীরব দর্শকের ভূমিকায় দূরে দাঁড়িয়ে থাকলো। আর হত্যাকারী খুন করে সুন্দরভাবে সে বীর দর্পে সে চলে গেল। এই ঘটনা আমাদেরকে ভাবিয়ে তুলেছে। একজন সন্ত্রাসী ব্যক্তি, কুখ্যাত ব্যক্তি, খুনের দোসর, জঙ্গি সংগঠনের নেতা, তাকে আটক করে 2 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত আদালত চত্বরে ওখান থেকে গাড়ি বের করতে পারেনি। এটা তারা কল্পনা কাহিনীর মতো হয়ে গেল। হ্যাঁ, ওখানে কি কোনো বাহিনী ছিল না? এ সাহসটা পাই কোথায়? এর আগে তো সাহস পাইনি। আমরা আইনজীবী ফোরাম, আমরা আদালতের অফিসার, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। আজকের এই প্রতিবাদ সভায় স্পষ্ট আকারে বলছি, মাননীয় অন্তর্বর্তীকালীন প্রধান সরকারের প্রধান সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, আর যারা পুলিশ বাহিনীতে রয়েছেন, বিজেপি আর্মি বাহিনীতে রয়েছেন, আমাদের আইনজীবীদের একটাই দাবি, সারা বাংলাদেশের আইনজীবীরা আমরা মাঠে নেমেছি, অচিরেই এই খুনিদের দোসরদেরকে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে বন্ধুরা আমার। আর যদি না হয়, আমরা যদি রাজপথে নামি, ওই সন্ত্রাসীরা কোথায় পালাবে আমরা ভালো করে জানি। আমরা খুঁজে খুঁজে তাদেরকে ধরে আমরা তো আইনের আওতায় নিয়ে আসবো। ভাইরা আমার, মনে করেন না আমরা কালো কোট টাই পরে থাকে বলে আমরা এত ভদ্র। আমরাও জানি কিভাবে খুনের বদলা নিতে হয়, আমরাও জানি সন্ত্রাসের দাঁত কিভাবে ভাঙতে হয়, কিভাবে উপড়ে ফেলতে হয়। কারণ আপনারা জানেন, সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের কি ভূমিকা ছিল। আমরা কার রক্ত চক্ষুকে ভয় পাই না, আমরা কোনো গুলিকে ভয় করিনি, আমরা কোনো সন্ত্রাসীকে ভয় করিনি, আমরা কোনো মাস্তানদের ভয় করিনি, আমরা আপনাদের সেবক। সেহেতু আমার সিনিয়ররা রয়েছে, ওনারা বলবেন। আজকে এই প্রতিবাদ সভায় তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং সাথে সাথে আমাদের যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমরা এখানে রেজলিউশন আকারে।